ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ মানুষকে হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়। গত বছর কোরবানি ঈদের পরই বিবাহ বন্ধনে আবদ্ধ হন রোমান দিয়া। দম্পতি হিসেবে এটি তাদের প্রথম ঈদ উদযাপন।
বিয়ের পরে প্রথম ঈদ, তো একটু এক্সাইটেড। আর ঈদ তো হ্যাঁ,
একটু একটু ওনার সাথে সেম ফিলিংস কাজ করবে, বাট অবশ্যই আমার শ্বশুর বাড়িতে প্রথমবারের মতো ঈদ, তো আমি খুবই এক্সাইটেড।
এই আনন্দের মাঝেও কোথায় যেন লুকিয়ে আছে হতাশা, বুক ভরা কষ্ট, অভিযোগ না পাওয়ার হতাশা, আর্থিক অনটনের করুণ বাস্তবতা। মনের আগল খুলে বলতে শুরু করলেন বাংলাদেশের আর্চারির সবচেয়ে বড় তারকা Roman Sana. মূলত অভিমান থেকেই মাত্র ২৮ বছর বয়সে সরে দাঁড়ানোর কঠিন সিদ্ধান্তের পেছনে আর্থিক সংকটকে দায়ী করছেন বিশ্বকাপ ও বিশ্ব চ্যাম্পিয়নশিপে পদকজয়ী এই আর্চার। দেশকে দেয়ার ইচ্ছাটা প্রবল থাকলেও আক্ষেপ নিয়েই শেষ করলেন তীরধনুকের সাথে সম্পর্কটা।
এটা হঠাৎ করে না, অনেক আগে থেকেই বলা হয়েছে এই ফ্যাসিলিটিসের কথা। আমাদের আসলে সত্যি কথা বলতে বেতন তো কোনো কিছুই না, যেটা দেওয়া হয় সেটা ধৌত ভাতা, তো আর খুবই সীমিত।
ফ্যাসিলিটিসের ইস্যুগুলো নিয়ে বললেন বা একটা স্যালারি ইস্যু ছিল আপনাদের, তো এই স্যালারি ইস্যুগুলো নিয়ে কি কখনো ফেডারেশনের সাথে বসা হয়েছে বা তাদেরকে বলা হয়েছে আপনাদের এই কষ্টের কথাগুলো?
হ্যাঁ, এর আগেও আমাদের বলা হয়েছে, এর আগেও আমাদের কম্পাউন্ডের প্লেয়ার আমরা অনেকেই সবাই অনেকবার বলেছি যে স্যার এই বিষয়গুলো আপনারা দেখেন, আমাদের একটা বেতনের ব্যবস্থা করেন। ওই ঘুরে ফিরে 2 দিন 3 দিন থাকে উত্তেজনা, এরপরে যা তাই শেষ হয়ে যায়।
২০১৯ বিশ্ব আর্চারিতে সাফল্যের পরই তারকায় পরিণত হন Roman Sana. মাঝখানে হয়েছে নিষিদ্ধও, পারফরমেন্সেও ছিল হতাশার ছাপ। গত সেপ্টেম্বরে হাংজু এশিয়ান গেমস থেকেও ফিরেছেন শূন্য হাতে।
আমার আর্থিক সেই সংকটে আমি ভুগতেছি, আমার নাই, আমি পারতেছি না, সেইভাবে প্র্যাকটিসও করতে পারতেছি না, তাহলে আমি রেজাল্ট কীভাবে দেবো বলেন?
ক্রিকেট ও ফুটবলের বাইরে আর্চারি কোটি টাকার স্পন্সর পেয়েছে, তবুও হয়নি আর্থিক বিষয়গুলোর সুরাহা।
খুবই ভালো ফ্যাসিলিটিস তারা দিয়েছিল, নিয়মকানুন করে দিয়েছিল। আমি তো বললামই এর আগেও যে বছর শেষে দেখা যায় 3-4 লাখ টাকা আমরা ইনকাম করছি। এখন কেন পাচ্ছি না সেটা ফেডারেশন বলতে পারবে, এর ভিতরের ভিতরের খবর আমি কিছুই বলতে পারবো না।
তবে আবারও জাতীয় দলে ফিরতে চান রোমান, শুধু চান প্রাপ্য সম্মান।
ন্যাশনাল টিম ফেরার বিষয়টা হচ্ছে ফ্যাসিলিটিস নিয়ে, সেটা তো নিয়ে আগেও কথা হচ্ছে, এখনও কথা হচ্ছে। স্যারেরা যদি সেই সদয় দৃষ্টি দেন, চিন্তা ভাবনা করেন, সব কিছু মিলায়, তাহলে ইনশাল্লাহ অবশ্যই, আমিও আগেও বলেছি হ্যাঁ আমি অবশ্যই আবার ফিরবো, আমি আমার সব কথা প্রমাণ করেই ফিরবো।
বিভিন্ন সময় বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন রোমান দিয়া জুটি। বিশ্বমঞ্চে উঁচিয়ে ধরেছেন লাল সবুজ পতাকা, কিন্তু দিয়া থাকলেও নেই রোমান। এই বিষয়টি একটু হলেও পীড়া দেয় দিয়াকে।
খুবই খারাপ লাগে, আমি ওনাকে সবসময় প্র্যাকটিসের টাইমে মিস করি। আমি বলছিলাম যে আমার যদি কাউকে দরকার হয় তো শুধু আপনাকেই, যে সুন্দর মতো আপনার সাথে যাওয়া আসা করবো। আমি তাকে খুবই মিস করি এই সময়টাতে, আর যখন বাইরে যাই তখন তারই বেশি। আমি চাই সে সবসময় আসুক।
বয়সটা এখনও শেষ হয়ে যায়নি রোমানের, তাই তো সবার প্রত্যাশা Roman Sana ফিরে আসুক, তীর ধনুক হাতে আবারও প্রতিনিধিত্ব করুক বাংলাদেশকে, বিশ্বমঞ্চে উঁচিয়ে ধরুক লাল সবুজ পতাকা। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.